দর্শক আপনাদের সামনে আমি এক চাঞ্চল্যকর একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি এবং আজকের ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ শেষ পর্যন্ত না দেখলে অবশ্যই ভিডিওটির কিচ্ছু বুঝবেন না অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন পুলিশ প্রধান ডিআইজি প্রধান বেনজিট আহমেদ তার গোপন একটি কল রেকর্ড ফাঁস হয়েছে তিনি কক্সবাজারে একটি পুলিশ সদস্যের মেয়ের সাথে কক্সবাজারে রাত্রি কাটিয়েছিলেন এবং তার গোপন কল রেকর্ডটি ফাঁস হয়েছে এতদিন শেখ হাসিনার আমলে কেউ এগুলো ফাঁস করার সাহস পায় নাই কিন্তু বর্তমান ডক্টর ইনুসের সময় অনেকের অনেক গোপন তত্ত্ব এবং অনেকের অনেক কল রেকর্ড ফাঁস হয়ে যাচ্ছে চলুন আসলে কি সেটা বেঞ্জির আমাদের কল রেকর্ড বিস্তারিত ভিডিও দেখবেন হ্যাঁ দর্শক এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন চলুন দেখে আসি হ্যালো স্যার কেমন আছেন এই তো ছিল কেমন আছো তুমি হ্যাঁ আমি অনেক ভালো আছি আপনি কেমন আছেন হ্যাঁ ভালো আছি কি খবর তোমার আমার খবর অনেক ভালো আপনার দিনকাল কেমন কাটছে দিনকাল তো অনেক ভালো কাটছে দিন হ্যাঁ ভালো তো কাটবে মাহিরাকে নিয়ে কক্সবাজার গেলেন কেমন টাইম পাস করলেন কেন কক্সবাজার গেল সেটা আবার তুমি জানলা কি ভাবে আমি কি আসমানে থাকি না জমিনে থাকি আমি তো আপনাদেরই সঙ্গীর একজন নাকি তা তো ঠিকই আমার স্যার কখন কোথায় কোন প্রোগ্রামে কাকে নিয়ে কোথায় যাচ্ছে এটা তো আমার খবর রাখতে হয় কারণ এক সময় তো আমি আপনার খেলার সাথে ছিলাম অনেক ছিলাম কিন্তু এখন আর নেই কেন তাকে নিয়ে আমি কক্সবাজার গিয়েছিলাম যখন আমি আপনার সঙ্গে কক্সবাজার গিয়েছিলাম হানিমন করতে তখন কি কেউ জানছিল মাহিরা আমাকে কেন বলবে আমি নিজের থেকে জানি

এখন তো তুমি বিয়ে করে ফেলেছ এখন কি চাইলে তোমার সাথে কিছু করা যাবে হ্যাঁ বিয়ে করলে কি ভালোবাসা কখনো পরিবর্তন হয় ভালোবাসার মানুষ কি কখনো বিয়ে হলে পর করে দিয়া যায় একজন মেয়ের কয়টা ভালোবাসার মানুষ লাগে আপনার কয়টা লাগে স্যার আমি তো তোমাদের তোমাদের মতো কর্মীদেরকে আমার দেখে শুনে রাখতে হবে না ওই দেখে শুনে রাখার মানে হচ্ছে ওটা কয় যাবেন বাংলাদেশে বড় বড় হোটেল যাবেন কক্সবাজার ওখানে হানিমুন করতে যাবেন সাত দিন নয় দিনে চুরি নিয়ে যাও কেমন কাটলো মাইরাকে নিয়ে কেমন খেলাধুলা করলেন অনেক পারফেক্ট না এটা তোমাকে বলবো মাইরা সাথে কেমন খেলাধুলা হয়েছে এই আপনি তো আমাকে বলবেন আর কিছু কি বলবেন কারণ শুনে যদি আমার অনেক ভালো লাগে তাহলে আপনি মানুষটা তো আমার তাই না কিভাবে

ওটাই এক এটা না অনেক সুন্দর পারবে আপনার ওয়াইফ তো কিছু পারে না এক সময় আমাকে বলছিলেন আমি অনেক পারিতে এখন আমি তো কিছু পারি না এখন মায়েরা অনেক সুন্দর দ্বিতীয় বউ বানাই নেন সমস্যা কি ভালো আছে তো অনেক ভালো তুমি হঠাৎ করে এই কথা বলতেছো এরকম তুমি না তিন মাস আগে বিয়ে করে আসলা এটা এখন বিয়ে হয়ে গেছে আপনার সাথে আগের মতো টাইম করতে পারবো না খেলাধুলা করতে পারবো না না মাঝে মাঝে ওই দিনগুলো অনেক মিস করি ভুলতে পারি না যতই আমার বিয়ে হোক না কেন হাজবেন্ড থাক তবু তো বিয়ের আগে আপনার সঙ্গে যা কিছু করছি ওই রাতের কথাগুলো তো বারবার মনে পরে বলতে পারি না তাই আরকি স্যারের সাথে একটু রোমান্টিক আলাপ করে দেখি স্যার আসলে কেমন হাতে তুমি তো তোমার হাজবেন্ড তো তোমার সাথে থাকে না হম কে বলছে আপনাকে আহ তো তো আমি তুমি তো এখনো কোয়ার্টার পাও নাই হ্যাঁ এই এইজন্যই বলতে পারেন কি আসলে অন্যভাবে বলেন না যে আমার হাজবেন্ড আমার কাছে থাকে না আমি তো কোয়াটার পাই নাই তাই আমার হাজবেন্ড গ্রামের বাড়িতে আছে আমি তো এখানে জব করতে কারণ এখানে হাজবেন্ডের নিয়ে তাহলে তুমি পুলিশে জব করতে তাহলে বিয়ে করতে লাগা কেন আমার হাজবেন্ডের যা পড়া ছিল তো আমি তো কি মিটাছিলাম কারণ আপনি তো খনিগের জন্য আমার হাজবেন্ড হিসাবে কাজ করছেন কিন্তু অ্যাকচুয়ালি তো আমার সারা জীবন সঙ্গী হিসাবে একজনকে বেছে নিতে হতো অবশ্যই তাই না সেটা দুদিন আগে হোক আর পরে হোক এই কারণে আমি তো দেখছি আমি বিবাহ পরে আপনি এই কারণে আপনি আমার প্রতি আর কোনো খেয়াল রাখেন না আমার সুযোগ সুবিধা দিতে চান না এখন তোমার কাছে নাই খুব ইচ্ছে করে নাকি থাক এটা বলতে হবে না অত ইয়া করে বাবা ইচ্ছে করে নাকি সেটা বলবো কেন করলে কি তাহলে কি তুমি খেলাধুলা করবো আমার সাথে না এখন তো আর আগের জায়গায় আমি নেই মাহিরা অনেক সুযোগ সুবিধা দিচ্ছেন তাড়াতাড়ি কোনো কাজের চাপ দেন না তোমাকেও তো সুযোগ সুবিধা দিবি তোমার দেখ আমি মন থেকে বাদ দিয়ে দিচ্ছি নাকি তুমি তো আমার মনের মধ্যে আছো কি জানি মনে তো পরে না হয়তো দেখিনা তো কখন যে হয়তো আপনার মনের কাছে আমার একটু জায়গা আছে না না এত এখন তোমাকে কোনো কিছু বলি না সেই জন্য যে তোমার হাসপেন্ট আছে তুমি বিয়ে করে ফেলেছ সেই জন্য যে তোমার কিছু বলা হয় না বুঝছ ঠিক আছে স্যার সমস্যা আপনি যেমন আছেন তেমনই থাকেন চালিয়ে যান আপনার খেলাধুলা আপনি যদি আরো সুন্দর সুন্দর পাশ লাগে আমাকে বলবেন আমি ম্যানেজ করে দিব আপনার জন্য আমার স্যারের জন্য আমি সবকিছু করতে পারি হ্যাঁ আগেও করছি এখনো যদি বলেন আমি সবকিছু করতে পারবো

অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এটা বেনজির আহমেদ কি আমার তো মনে হয় এটা এটা বেঞ্জির আহমেদের না এটা অন্য কারো কল রেকর্ড বেনজিরের নামে চালিয়ে দেওয়া হচ্ছে অবশ্যই দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে